তার উপর গুঁড়ি দিয়ে, ময়দার গুঁড়ি দিয়ে আমাকে বেশ ভালো মতো আরও একবার বেলে নিতে হবে। তারপর তার উপরে ক্রিমটা আবার দিয়ে দেবো বেশ ভালো মতো। তারপর মাঝখান থেকে ধরে ঠিক এইভাবে টেনে নেব। তারপর ওপর দিয়ে আরও একবার ক্রিমটা লাগিয়ে সাইড দিয়ে এই রকমভাবে টেনে নেব। দেখুন কত সুন্দর করছি। ঠিক এইভাবেই আপনারা প্রসেসটা ফলো করবেন। তারপরে একটা বেলনির সাহায্যে একদম কম প্রেশার দিয়ে নিমকির মতো বেলে নেব। দেখুন কত সুন্দর নিমকির মতো বেলা হয়ে গেছে।
এরপর একইভাবে আমি এক এক করে সবকটা বেলে নিয়েছি। তারপর একটা ছুরি বা কাঁটা চামচ দিয়ে আমাকে ফুটু ফুটু করে নিতে হবে, তাহলে নিমকিগুলো লুচির মতো ফুলে যাবে না। এরপর কড়াইতে তেল দিয়ে দিতে হবে, আর একদম কম তেলটাকে গরম করবেন, বেশি করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম কম, একদম গ্যাসের হিটটাকে লো রাখবেন। তারপর এক এক করে টুকটুক করে ভেজে নেবেন। আমি প্রথমবারই দেখুন চারটে দিয়েছি। তারপর প্রথমবার আমি উল্টানোর পরেই দেখবেন যে কিভাবে নিমকির লেয়ারগুলো ছাড়ছে। দেখুন কত সুন্দর লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে। ঠিক এক এক করে আমি সবগুলো ভেজে নেব। তারপর দেখুন কত সুন্দর হালকা ব্রাউন ব্রাউন কালার আসতে শুরু করেছে। আপনারা চাইলে সন্ধেবেলা চায়ের সাথেও এই নিমকিগুলো খেতে পারেন, খুবই ভালো লাগে। এরপর বেশ ভালো মতো উল্টে পাল্টে আমি হালকা ব্রাউন করে নেব, ঠিক এইভাবে। তারপর তুলে নেব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের সুবিধার্থে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আশা করছি রেসিপিটা সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক করবেন আর ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।